কি রে মোকলেশ, কাজ করতে যাবি নি?
না রে সলেমান, আমি কাজ করতে যাব না।
কেন তুই কাজ করবি নি কেন? কালকে যে আমি সৌরভ গাবারে কাজ ঠিক করে আসলাম যে আজকে তুই আর আমি যাব। এখন তুই যদি আজকে না যাস তাহলে তো ওরা খারাপ বলবে না। আর তুই তো গরিব মানুষ, তুই যদি কাজ কাম না করিস তো সংসার চলবে কিভাবে? আর এই তুই যে হঠাৎ করে কাজ কাম ছেড়ে দিলি, এর কারণ কি একটু খুলে কদিনই।
ওরে সলেমান, আমার কাজ কাম করার কি দরকার? রুজির মালিক তো আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কারোর না খাওয়াই রাখে না। এই যে দেখ, আমাদের এলাকায় চারটে পাঁচটা পাগল আছে না, তারা কিন্তু কোনো ইনকাম করে না, সুতরাং তারা কিন্তু না খাইয়েও থাকে না। যদি না খাই থাকতো তারা কিন্তু মরেই যেত। সুতরাং আল্লাহ তাআলা আছে, সবার রুজি রুটির ব্যবস্থা তিনি ওখান থেকেই করেন। বুঝতে পারছিস?
মোকলেশ, তোর কথা চির সত্য, রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। এই কথাই যে অবিশ্বাস করবে সে তো কাফের। কিন্তু তুই যে কাজ কাম না করে যদি ঘরে শুয়ে বসে থাকিস, কখনো কি দুমুঠো খাওয়ার তোর মুখে কোলে যাবে না? কখনো যাবে না। তার চাইতে তুই একটা কাজ কাম করে খা, সেই কাজের মধ্যে বরকত আল্লাহ তাআলা দিয়ে দিবে ইনশাআল্লাহ।
এ শোন, তুই যে করছিস কাজ কাম করে খা, কাজ কাম করে কেটা বড় লোক হয়েছে একটু আমার খুলে কথা নি। ওসব বাবু কাজ কামটাম আমার দ্বারা হবে না, আমার দ্বারা হবে না ওইসব ব্যবসা বাণিজ্য। ওই পার পর পা তুলতে খাবো, ব্যবসা বাণিজ্য করবো, রিল্যাক্সে ঘুরে বেড়াবো। বুঝতে পারছিস?
হ্যাঁ, ঠ্যাঙের পর ঠ্যাং তুলতে খাবে, বাপের নি দু পয়সা, ওইদিক চোখ ভর্তি স্বপ্ন। তার চাইতে তুই একটা কাজ কর, ওই আমার সাথে কাজ করতে চল, আর যখন টাকা পয়সা হবে না ওই তখন এই ব্যবসা বাণিজ্য করিস কেন?
সলেমান শোন, তোর আমি আগেও বলেছি এখনো বলতেছি, আমার দ্বারা সব কাজ কামটাম হবে না, আমার দ্বারা যা হবে তাই করবা না। আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, এখান থেকে চলে যা করছি।
বুঝবি বুঝবি, যেদিন বুঝবি সেদিন আমারই খুঁজবি।
সলেমান, এ সলেমান, এ বন্ধু,
হ্যাঁ মোকলেশ,
মানে কিভাবে যে বলি রে, মানে বিষয়টা হচ্ছে দোস্ত, আমি তিন দিন ধরে কিছু খাইনি, পেটে খুব খিদে। আমাদের বাড়ি তিন দিন ধরে চুলও জ্বলে না, সংসারে খুব অভাব।
কে তোমার সে ব্যবসার খবর কি? তুমি ব্যবসা চালু করুনি?
না দোস্ত, ব্যবসা করতে গেলে তো টাকা লাগে, পয়সা পয়সা, আমার তো তা নেই, আমরা গরিব মানুষ।
এই জন্য তো আমি বললাম যে তুমি একটা কাজ করো বাবু, আমার সাথে কাজ করতে চলো, ওই টাকা পয়সা যখন হবে না ওই তখন তুমি ব্যবসা নেবো কেন? কিন্তু আমার কথা তো তুমি কান দিলে না আমাকে, ওই কানে ঝাড়া মেরে ফেলে দিলে।
না দোস্ত, কাজ করতে গেলেই আমার ওই কষ্ট হয়।
হ্যাঁ, কষ্ট হয় ঠিক আছে, কষ্ট করলে কেষ্ট মেলে। তুমি আজকে কষ্ট করবা, কালকে সুখী থাকবা। আমরা গরিব মানুষ, আমাদের সুখী থাকতে হলে ওই কাজ কাম করেই সংসার চালাতে হবে।
দোস্ত শেষ বেশ তোর কোথায় ঠিক, আমাদের সংসারে খুব অভাব দোস্ত, আমার একটা কাজ কাম ঠিক করে দিবি দোস্ত, আমার ওই সেই কাজটা করে আমার ওই কিছু টাকা হলে বাড়ি কিছু চাউল ডৌল কিনে নিয়ে যাবো।
তা ঠিক আছে মোকলেশ, ওই পরবর্তী কাজ আমি ঠিক করেছি, ওই কাল পরশু তুই আমার সাথে চলে আয়, ঠিক আছে?
ঠিক আছে।
ওই মোড়ে আয়, মোড়ের তোর আমি বাড়ি নিয়ে যাবানে, কাজের লোকের বাড়ি, ঠিক আছে?
ঠিক আছে দোস্ত, ঠিক আছে।
তা যা বাড়ি যা।
তো এখন একটু খাওয়ার ব্যবস্থা করবি না?
তো দোকানে দেখ, চল দেখি, আমি একটা ব্যবস্থা করে দিচ্ছি, চল চল।
চল।